আমরা এই ফেসটাতে অনেকক্ষণ ঘুরলাম, দেখতে পাচ্ছেন সাগরের ভিতরে সাইকেল চালাচ্ছে।
এটা কক্সবাজারের ফিলিংস আসতেছে।
খুব আমরা মনে হয় আর 30 মিনিটের মতো এখানে থাকতে পারবো। সূর্যমুখী sea beach. আসসালামু আলাইকুম guys, I am Shahin, welcome back. আজকে আমি চলে এসেছি হাতিয়া সূর্যমুখী পর্যটন কেন্দ্রে। আমরা তিনটা বাইক নিয়ে চলে আসলাম সূর্যমুখীতে। এ একটা বাইক, এ একটা বাইক এবং ওই একটা বাইক। আমাদের সাথে যারা আছে তারা অনেক দূর চলে গেছে, এখন আমি ওখানটাতে যাব। গাইজ, আমি সূর্যমুখী আসছিলাম প্রায় ক্লাস 10-এর বছর। আমি যখন মেট্রিকে পড়ি 2018 সাল, তখনটাতে আমি প্রথম স্কুল জীবনেই তখন পিকনিকে যাই এবং পিকনিক স্পট হিসাবে আমি সূর্যমুখী স্পটে আসি। তখনকার পরে কয়েকবার আসা হয়েছে। সো আজকে আবার তাদের সাথে চলে আসলাম, তারা আমাকে নিয়ে আসলো। সো আজকে সূর্যমুখী পর্যটন ঘোরা হবে এবং সবকিছু আপনাদের সাথে শেয়ার করা হবে। এখানটাতে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা নেটওয়ার্কের জন্য নির্মাণ করা হয়েছে। এই বালি মাটি এগুলা মানে খুবই নরম, যার কারণে হাঁটার সময় আমার জুতা নিচের দিকে ভরে যাচ্ছে। দেখতে পাচ্ছেন সূর্যমুখী পর্যটন কেন্দ্র, হাতের সামনে পুরাই সমুদ্র, জাস্ট কক্সবাজারের ফিল। এ যেন একটা কক্সবাজার, যেন একটা সাগর সমুদ্র, খুবই সুন্দর দৃশ্য। আমরা অনেকেই কক্সবাজার যাই, সেন্ট মার্টিন যাই, অনেকগুলি টাকা খরচ করি। আসলে কক্সবাজার আমাদের বাড়ির এক হিসেবে জানালা মেললেই কক্সবাজার। আমাদের সাথে আজকে যারা যারা রয়েছে, আমাদের আমজাদ ভাই রয়েছে। আমজাদ ভাই, কি অবস্থা, ভালো আছে?
আসি আসি আসি, জি আলহামদুলিল্লাহ।
কেমন জায়গাটা কেমন?
সে অস্থির। এটা কক্সবাজারের ফিলিংস আসতেছে।
খুব
এ দাবি জায়গা
এটা দেখতে পাচ্ছেন এই পাড়া বেয়ে গেছে।
যে ক্যাম্বা সব ক্যাঁকড়া ক্যাঁকড়া রিয়া, খুব সুন্দর জায়গাটা।
এই জায়গাটা আসলে আরো আগে আসছি যে এতটুকু মানে ফানি ছিল এগুলাতে, এখন মোটামুটি দেখতে পাচ্ছেন একদম পুরাই সি বিচের মতো, পুরাই sea beach, ফানি চলে আসছে দেখেন হাতের নাগালে।
ওই যে ওদেরকে নেন, ওদেরকে নেন
এদিকে হচ্ছে আমজাদ ভাই, ইসমাইল এবং আমাদের আবদুল্লাহ সাহেব। আবদুল্লাহ সাহেব আমার মনে হয় সৌদি আরব থেকে আসছে, দেখতে পাচ্ছেন।
শেখ
এই হচ্ছে হাতিয়ার শেখ, পুরা
এলাকা কাফা
এই দ্বীপের শেখ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন পুরাই সাগর চলে এসেছে উপকূলে, সূর্য ডুবতে শুরু করেছে, এদিকে অনেকে আসছে।
তো এদিকে দেখে ভাই, লন লন লন, একেবারে শক্ত
পুরাটাই একদম নিরিবিলি পরিবেশ, মানুষজন কম আসছে। আমি এই মুহূর্তে পুরাই একেবারে সমুদ্রের অনুভূতি খুঁজে পাচ্ছি, কারণ এক একটা ঢেউ, হ্যাঁ মনে হয় যেন একেবারে সমুদ্র, বিশাল একটা সমুদ্রের কাছাকাছি আছি, কূলে আছি।
গাড়ি দেখা যায়, গাড়ির দিকে ফলো রাখছি। হিয়া কমি যা, পড়ে যা। হ্যাঁ
দেখতে পাচ্ছেন সাগরের ভিতরে সাইকেল চালাচ্ছে, মাটি কতটা শক্ত। পিছনে দেখতে পাচ্ছেন বিশাল সমুদ্র, সমুদ্রতে এখন জোয়ার আসতেছে। নিচে যে মাটিগুলো আছে মাটিগুলো খুবই শক্ত, যার কারণে আমি এখন পানির ভিতরে হাঁটতেছি। আমি লুঙ্গি আনি নাই, লুঙ্গি আনলে তাহলে ওইদিকে সাগরের দিকে কিছুক্ষণ ঘুরে আসা যেত। সো এই ওয়েদারটা, এই পরিবেশটা খুবই মনোরম, খুবই ভালো লাগছে। পরিবেশ খুবই সুন্দর, তবে মানুষজন খুবই কম, নিরিবিলি আছে। যাক, এদিকেও বিশাল জায়গা। আমরা এই পাশটাতে অনেকক্ষণ ঘুরলাম, এখন আমরা আরেকটু সামনের দিকে যাব, দেখি ওখানটাতে আসলে কিরকম সৌন্দর্য। যতই ঘুরি ততই মন ভরে না, কারণ জায়গাটা খুবই সুন্দর, পাশে সমুদ্র এবং এদিকে বিশাল বাগান। সূর্য ডুবতে শুরু করেছে, আমরা মনে হয় আর 30 মিনিটের মতো এখানে থাকতে পারবো। কি ভালো লাগে। সো সূর্যমুখীর একেবারে দক্ষিণ পাশে চলে আসলাম। কত সুন্দর পর্যটন কেন্দ্র আমাদের সূর্যমুখী বাজার। সূর্যমুখী বাজারের পাশেই সূর্যমুখী বাজার পর্যটন কেন্দ্র, সূর্যমুখী sea beach বলে। পিছনটাতে দেখতে পাচ্ছেন বিশাল বাগান, বিশাল এরিয়া জুড়ে বাগান, ম্যানগ্রোভ বন। কিন্তু এই জায়গাটা দিন দিন ভেঙে যাচ্ছে নদী ভাঙ্গনের কবলে। সামনে রয়েছে বিশাল সমুদ্র। সূর্যমুখী sea beach এক অপার দর্শনীয় স্থান আমাদের দ্বীপ হাতিয়ার, খুবই সুন্দর। এখানটাতে আসলে আসলে কক্সবাজারের ফিল পাওয়া যায়। বিশাল এরিয়া জুড়ে sea beach এবং পিছনে দেখতে পাচ্ছেন সমুদ্র। যতই বেলা চলে যাচ্ছে ততই সাগরের ঢেউ কিন্তু বাড়তেছে।